আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমার ভিডিওগুলি দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে এবং পেজটা ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার ভিডিও দেখছেন তারা প্লিজ আমার পেজটা ফলো করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ, কারণ আপনারা আমাদেরকে সহযোগিতা করলে আমরা আরও ভিডিও বানাতে উদ্যমী হই এবং আরও আগ্রহী হই। যাক, সাত সকালে দেখা যায় অনেক গাড়ি এবং খুব হিমশীতল ঠান্ডা। এদের বাইক রাইডাররা মোটরসাইকেল দিয়ে মানে দূরপাল্লা কোথাও যাচ্ছে, প্রোগ্রাম ছিল পূর্বে। তো রাত্রে প্রচণ্ড পরিমাণে তুফানের বৃষ্টি হয়েছে, যা আর বলা লাগে না। দুপাশে কি সুন্দর দেখতেছেন, মানে একদম সবুজ অরণ্যে খুব সুন্দর। এবং দুই সাইড যে সবুজে সবুজে একদম কত সুন্দর। যদি আমার ক্যামেরাটা আরও স্মার্ট, আরও মনে করেন যে হেভি, আরও খুব দামি হতো, তাহলে হয়তো আরও সুন্দর দেখা যেত এই অরণ্যগুলি। এবং দেখেন দুই পাশে কত সুন্দর রাস্তাটা, একদম নিরিবিলি, খুব সুন্দর। আমার কিন্তু পিছনে কেউ নেই, এই যে ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার মোটরসাইকেল ক্যামেরাতে। আর সামনেও কিন্তু কেউ নেই, একদম ফাঁকা। তো সকালবেলা সিলেটে এরকমই হয়ে থাকে। সিলেটের রাস্তাঘাটগুলি আপনি সকালবেলা যদি অনুভব করতে চান, দেখেন কত কষ্ট করতেছে। এই যে চাইপা চাইপা মালামাল নিয়ে আইসা মানুষ রওনা দিয়েছে এবং এগুলি নিয়ে আবার দূর দূরান্তে যাচ্ছে। তো কতটা পথ সে হেঁটে হেঁটে পাড়ি দিয়েছে। আসলে প্যাডেল রিক্সা বা প্যাডেল যে যানবাহনগুলি সেগুলি এইরকমই। তো দুই পাশের যে অরণ্য তা খুবই সুন্দর, সুচারু এবং মিষ্টি মধুর মতো লাগে। কারণ এই দেখেন কত কষ্ট করতেছে এরা। তবে একটা কিন্তু ভয়ানক জিনিস, এই যে এদের রডগুলি, রোহাগুলি যদি আপনার দেখে না চলেন তাহলে কিন্তু নিশ্চিত থাকবেন আপনি ঝামেলায় পড়বেন, কারণ এগুলো যে কোনো সময় দুর্ঘটনা জানান দিয়ে যেতে পারে। দেখেন কত জোরে চলে সিলেটের। এই গত কিছুদিন পূর্বে এই যে ঈদ গেল, ঈদের সময় যে মানুষগুলি দূরপাল্লায় যাতায়াত করেছে তারা কিন্তু একটু অনেকেই কষ্টের শিকার হয়েছে, কারণ ড্রাইভাররা তার একটা টিপ অতিরিক্ত মারার জন্য জীবন বাজি রেখে ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম, ঢাকা খুলনা, বরিশাল, রাজশাহী সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে দূরপাল্লার বাসগুলি রয়েছে, যে খাগড়াছড়ি টু সিলেট, টেকনাফ থেকে তেঁতুলিয়া, এরকম অনেক দূরপাল্লার গাড়ি আছে। গাড়িগুলি এত হেভি টানা টানে, ভাই আমার ভয়ই লাগে যে এই বাসগুলি এত দূর দূরান্তে কিভাবে যে তারা মেনটেন করে। তার যারা ড্রাইভিং করে, এই যে দেখেন জীবনটা নষ্ট প্যাডেলের রিক্সা চালাতে চালাতে, যারা ড্রাইভিং করেন তারা আসলে খুব মানে কি বলবো, সতর্ক না হলে নিজে তো বিপদগামী, সাথে অন্যজনও বিপদগামী। তো আজ এই সকালবেলা এত তুফান ঝড় হয়েছে এখানে যে একদম অতিমাত্রায় হয়েছে, এটা বলার মতো লাগে না। আর মনে হয় বৃষ্টির চেয়ে বেশি হয়েছে, বাতাসটা বয়ে গিয়েছে। আর এই বাতাসের কারণে দেখেন দূর দূরান্ত যে হাওরটা রয়েছে, একদম ঠান্ডা হিম শীতল হাওর, একদম কি সুন্দর সবুজে সবুজে, হ্যাঁ চতুর্দিক একদম সবুজে সবুজে অরণ্যে, হ্যাঁ ঘেরা। আর মাঝখানে দেখেন একটা বাড়ি আছে এখানে। আসলে এই যে বাড়িগুলি কিভাবে যে বানাইছে এখানে যাইয়া, ইট পাথরে, তাও আবার মালামাল নেওয়াটাও তো একটা কষ্টসাধ্য ব্যাপার স্যাপার। আর এরকম একা একা একটা বাড়ি বানাইনো, এটা কিন্তু চারটিখানি কথা না। তো আমি আপনাদেরকে সবসময় ভালো কিছু ভিডিও দেওয়ারই চেষ্টা করি, আমি কেন সব ব্লগাররাই, কারণ এত পয়সা পাতি নষ্ট করে এত খরচ করে, এখানে মনে হয় বৃষ্টিটা একটু বেশি হয়েছে সম্ভবত, যার কারণে এখানে পানিটা জমে আছে এবং পানিটা নিষ্কাশনের তেমন কোনো ব্যবস্থা নেই, যার কারণে এখানে বোঝা যাচ্ছে যে বৃষ্টিটা প্রচণ্ড পরিমাণে এখানে হয়েছে এবং যে চতুর্পাশে বৃষ্টি হয়েছে তার পানিটা সেখানে জমেছে এবং ডালপালা কিন্তু ভেঙেছে গাছগাছালির অনেক। কারণ হচ্ছে দেখে বোঝা যাচ্ছে যে তুফানটা সেই লেভেলে রয়েছে। যাক মাশাআল্লাহ, আল্লাহ তাআলা যা করেন অবশ্যই বান্দার জন্য ভালোর জন্যই করেন, বান্দা তার কল্যাণের জন্য, বান্দার কল্যাণের জন্য। আও আও বাবা, কলা গাছ উড়ে কোত্থেকে তা কই এনে রেখে ফেলে দিয়েছে। তা কলা গাছ উপড়ে ফেলা এটা কিন্তু ছোটখাটো বিষয় না, বড় গাছ ভাঙতে পারে এটা ন্যাচারাল, বাট কলা গাছ ভাঙাটা কিন্তু ন্যাচারাল না, ন্যাচারালি স্বাভাবিক, বাট এত মানে তুফানটা এত হার্ড লাইনে গেছে যে আপনার কলা গাছ উপড়ে ওইখানেরটা এখানে এসে পড়ে গেছে, ওইটাই বলা আর কিছু না।
আল্লাহ পারেন না এমন কোনো কিছু নাই। সামান্য কলা গাছ তো হচ্ছে, হ্যাঁ, সামান্য জিনিস, কত হার্ড হার্ড জিনিস, হ্যাঁ, দুনিয়ার বুকে কত কিছু হয়ে গেল। তো আমি আপনাদেরকে সকালবেলায় আসলে দূর দূরান্তে এই যে গাছ একটা দেখলাম পড়ে আছে, এটা আসলে মোটামুটি বড় একটা গাছ। আর এদিক দিয়ে দেখলেই বোঝা যায় যে চতুর্পাশে পানিগুলো একদম পরিষ্কার, আর ময়লাগুলো একদিকে মানে ইয়ে হয়ে আছে, জড়ো হয়ে আছে। আর এই জিনিসগুলাই জানান দেয় যে রাত্রে কি পরিমাণ, মানে সিলেটিরা বলে যে বাদাম গেছে, কি পরিমাণ বাদাম গেছে। বাদাম বলতে ওই যে বলে না লাঠি দিয়ে মাইর দেয়, ওই মাইরটাকে সিলেটিরা বলে বাদাম। তো রাত্রে কি পরিমাণ বাদাম গেছে ওইটা দেখলেই বোঝা যায়। তো যাত্রাপথে যা দেখি তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর সিলেটের ভিন্ন ভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন কিছু চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করি। আমি মনে করছি সবুজ গাছ মনে দাঁড়িয়ে আছে, এখন দেখি এটা সবুজ গাছ না, একটা মহিলা দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এই ব্লগ ভিডিওগুলি বানাই ঠিক আছে, কে এগুলোকে আসলে আমাদের আরো সুন্দর, আরো আগে এগুলিকে ইয়ে করা উচিত ছিল, বাট আমরা তো কিন্তু করতে পারিনি, কারণ আমাদের একটা গৌরবের ব্যাপার স্যাপার আছে। আর সবকিছু মিলিয়ে মানুষ তার চেষ্টা কোনোদিনও কমতি রাখে না, সবসময় চেষ্টা করে আরো ভালো কিছু দেবার জন্য, ভালো কিছু বোঝানোর জন্য। কিন্তু ঝামেলা তো আর ভিডিওতে তো সবসময় টুইস্ট থাকে না, হয়তো হঠাৎ একটা টুইস্ট থাকে, এই টুইস্টটাই আসলে পুরো ভিডিওটাকে সুন্দর করে তোলে। রাস্তাগুলো একদম ক্লিন, বর্ষার বৃষ্টি হয়েছে তো তুফান হয়েছে, তুফান হলেই হয় কি আপনার যে কোনো জায়গা পরিষ্কার করে ফেলে, বাতাস বয়ে যায়, ময়লাগুলিকে টেনে নিয়ে যায়, আর আপনার বাকি যে ময়লাগুলি থাকে এগুলিকে এক জায়গায় স্তূপ করে ফেলে, আর বৃষ্টি ধুয়ে দিয়ে দেয়। তো এই দুটার সমন্বয়ে কিন্তু সৌন্দর্যটা বৃদ্ধি পায় এবং বর্ধিত হয়।
মানুষ সকালবেলা দূর দূরান্ত থেকে আসে, দূর দূরান্তে যায়। দেখেন এই রিক্সাগুলো কতটা জোরে চালায়। অটো রিক্সাগুলি আসলে আমার পছন্দ না, কারণ হচ্ছে এই রিক্সাগুলি অতিরিক্ত জোরে চলে, অতিরিক্ত জোরে চলে এবং এগুলা তার লিমিট ক্রস করে। এগুলা একটা লিমিট আছে আপনার, একটা বাহনের একটা গতি আছে, গতি সীমাটা অতিক্রম করলে কিন্তু আর ভালো লাগে না। এগুলা রিস্ক থাকে, ঠিক আছে, বিপদ আপদ যে কোনো সময় হতে পারে, যে কারো হতে পারে। তবে এই যে কোনো সময় হতে পারে, ঠিক আছে, এটা আমি মেনে নিলাম, বাট এই যে কোনো সময় হতে পারার মধ্যে দিয়ে যদি দেখা যায় যে ক্ষতিটাই বেশি হচ্ছে, তাহলে তো আর হলো না। সকালবেলা কাজের তাগিদে সবাই বের হয়ে যাচ্ছে। ওনারা আসলে অনেক কষ্ট করে এগুলো নিয়ে অনেক দূর দূরান্তে যায় এবং ছোট ছোট বিজনেসগুলি তারা এখান থেকে করে থাকে। অনেকের অনেক বড় চাহিদা, অনেকের অনেক ছোট চাহিদা, তারপরেও মিলিয়ে ঝুলিয়ে আর কি সমাজটাকে মিলিয়ে ঝুলিয়ে সবাই চলতে হয়। এখানে বাঙালির সাথে রিলেটেড অনেক লোক, বাংলাদেশের প্রচুর পরিমাণে লোক রিলেটেড। এদের দেখা যায় আসলে এর সংখ্যাটা অনেক বিশাল। এগুলোর মধ্যে কি? হ্যাঁ না, ওই যে ওইটার মধ্যে কি, ওই যে এই ব্যাগের মধ্যে কি, নিচে নিচে এটা বস্তার মধ্যে? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হে বড়গুলো ভিতরে রাখেন আর ছোটগুলো উপরে। সারাদিনে কত রুজি হয়? ও, যাই হোক, ওনারা অনেক শ্রম দেয়, কিন্তু সেই অনুপাতে ইনকাম নেই। মনে কলা গাছে কলা ধরছে, সেই জন্য পলিথিন দিয়ে দেখেন কি সুন্দর করে, হ্যাঁ, একটা বস্তা দিয়ে আটকে রাখছে যেন এখানে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, যেন চুরি হয়ে না যায়। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
রাস্তায় ঘুরলে আসলে দেখা যায় মানুষ কত ধরনের পরিশ্রম করে, কত ধরনের শ্রম দেয়। আপনি না ঘুরলে, না বের হলে কিন্তু আপনি এগুলো দেখতে পাবেন না। তো শ্রমের বিনিময় আসলে এটা বলা যাবে না, এটাকে আমি মনে করি পানির অপর নাম জীবন নয়, বিশুদ্ধ পানির অপর নাম জীবন। তাই শ্রমের বিনিময় নয়, বলতে হবে সঠিক শ্রমের বিনিময়। তো শ্রম তো সবাই দেয়, গাধাও দেয়। কেউ এক মিনিটে 1 লাখ টাকা কামায়, কেউ এক মিনিটে 1 কোটি টাকা কামায়, কেউ আবার এক মিনিটে এক পয়সাও কামাইতে পারে না। তো এইটাকে আপনি কি বলবেন? তো সেরকম দেখেন, বৃষ্টির কারণে কিন্তু নদীটা খুব সুন্দরভাবে একদম বয়ে গেছে। তো যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই নদীটার মধ্যে এসেই শেষ করলাম। আপনাদের সকলকে সুন্দর ভবিষ্যৎ এবং সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সেই নদী এবং এই সেই সুরমা নদী। আসসালামু আলাইকুম।